দূর আকাশে কোনো একটা তারা এমনি এমনি টিমটিম করে জ্বলে ওঠে না, ঠিক তেমনই হৃদয়ের গভীরে জমে থাকা আর্তনাদ এমনি এমনি অশ্রু হয়ে গাল বেয়ে নেমে আসে না। প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা আশায় যেটুকু বেঁচে থাকা জড়িয়ে থাকে তারই নাম তো জীবন। আর এই জীবন যখন ক্লান্ত, ভগ্ন, বিধ্বস্ত, তখনই মহাবিশ্ব এক আলো পাঠায়, এক ইশারা। সেই ইশারারই নাম এঞ্জেল নাম্বার 6667। আচ্ছা, তুমি কি জানো এই সংখ্যা শুধুই একটা সাধারণ সংখ্যা নয়, এ এক শক্তিশালী বার্তা, মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো এক আশীর্বাদ। 6667 নাম্বার মানে কি? এটা মানে তুমি সঠিক পথে চলছো, এক মহাশক্তি তোমার পাশে আছে, আর খুব তাড়াতাড়ি তুমি সেই সাফল্য, শান্তি ও স্বপ্ন পূরণের রাস্তায় পৌঁছে যাবে যা তুমি এত দিন ধরে খুঁজে বেড়াচ্ছিলে। তবে বন্ধু, একটুখানি ফিরে তাকাও তো, তুমি তো সেই মানুষ যে নিজের চাওয়া পাওয়াগুলোকে ভুলে গেছে পরিবার সামলাতে সামলাতে, যে নিজের ঘুম বিসর্জন দিয়েছে সন্তানকে বড় করতে গিয়ে, যে নিজের স্বপ্নগুলো গলা টিপে মেরে ফেলেছে যেন সংসারের স্বপ্নগুলো বাঁচে। তুমি সেই যে নিজের সব কিছু স্যাক্রিফাইস করে দেওয়ার পরেও কেউ কখনো কৃতজ্ঞতা জানায়নি তাকে। তাই আজ 6667 নাম্বার তোমার জীবনে এসে বলছে, তোমার আত্মা জেগে উঠছে, তুমি নিজের শক্তিগুলোকে চিনতে শিখছো, আর এখনই সময় নিজেকে ভালোবাসার। এই নাম্বারের 6 মানে পরিবার, দায়িত্ব, স্নেহ, আর 7 মানে আত্মিক জাগরণ, ঈশ্বরের কাছাকাছি যাওয়া। দুইয়ে মিলে এক অলৌকিক নির্দেশনা, যেখানে তোমায় বলা হচ্ছে আর একটু এগিয়ে চলো, তুমি খুব কাছাকাছি চলে এসেছো সেই আলোর দরজার, যেটা খুললে শুধু আলোই নয়, মহাবিশ্বের কৃপাও ঝরে পড়বে তোমার জীবনে। তুমি ক্লান্ত জানি, কিন্তু বন্ধু তুমি হেরে যাওনি এখনো। রাতে শুতে যাওয়ার আগে 3বার বলো, আমি মহাবিশ্বের ওপর ভরসা করি, আমি নিজেকে ভালোবাসি, আমি আমার জীবন বদলাবো। কারণ এই নাম্বার এসেছে তোমার কাছে তুমি নির্বাচিত বলে। মহাবিশ্ব জানে এই পৃথিবীতে তোমার এখনো অনেক কিছু দেওয়ার বাকি আছে। নিজের আলোর খোঁজে যেও, একদিন সেই আলো তোমারই হয়ে যাবে। এঞ্জেল নাম্বার 6667 তোমার আশ্রয়, তোমার আশ্বাস আর তোমার নতুন শুরু। সংকেত, সংকল্প আর স্নিগ্ধ স্পর্শে সাজানো জীবন। কিন্তু হঠাৎ কেন যেন সব কিছু অগোছালো, অস্থির, অচেনা লাগছে। কোথাও একটা ঘাটতি, কোথাও একটা ডাক, কোথাও একটা দৃষ্টান্তপূর্ণ সংকেত 6667। চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, কিন্তু অনুভব করা যায়। একটা শক্তি, একটা বার্তা, একটা নির্দেশ। ইউনিভার্স যখন আমাদের কোনো বার্তা দিতে চান, তিনি সংখ্যার ভাষাতেই বলেন, আর সেই ভাষার এক অপার রহস্য লুকিয়ে আছে 6667 এই এঞ্জেল নাম্বারে। এটা কেবল একটা সংখ্যাই নয়, এটা একটা জাগরণ, এক আত্মিক অভ্যুদয়। আচ্ছা, কখনো কি মনে হয়েছে তুমি একা, চারপাশে সবাই আছে, তবুও কেমন একটা শূন্যতা? তুমি দিচ্ছ, ভালোবাসছো, চেষ্টা করছো পুরোপুরি, তবুও ফল আসছে না। ঠিক সেই সময়ই আসে এই সংখ্যাটি 6667। এটা ইউনিভার্সের সেই মেসেজ যা বলে তুমি ঠিক আছো, শুধু নিজের ভিতরের শক্তিটাকে ভুলে গেছো। এই সংখ্যা তোমাকে বলে অর্থের পিছনে ছুটতে ছুটতে আত্মার স্বর যেন ভুলে যেও না। 6667 মানে হলো সাম্য, স্থিতি, সংসার আর সত্তার মধ্যে একটা শুভ সমঝোতা। তুমি পেশাগত দায়িত্বে, পারিবারিক চাপে আত্মার ডাক ভুলে যাচ্ছ। এই সংখ্যা বলে সফলতা মানেই ব্যস্ততা নয়, শান্তি ছাড়া কোনো সাফল্যই সম্পূর্ণ নয়। তোমার জীবন তখনই সুন্দর যখন কাজ, প্রেম, প্রার্থনা সব একসাথে বাজে একই ঐশ্বরিক সুরে। এই সংখ্যা তোমাকে জানিয়ে দেয় ইউনিভার্স তোমার পাশেই আছেন, শুধু কান খোলা রাখো। তুমি যখন নিজের মনের উপর বিশ্বাস হারাও, তখন এই সংখ্যা বলে তোমার হৃদয় ইউনিভার্সের বার্তার আসন। নিজের অন্তরকে বিশ্বাস করো, আস্তে আস্তে নিজের ভেতরের ডাকে কান দাও, সেই ডাকেই তো ইউনিভার্স কথা বলেন। এই সংখ্যা তোমার দায়িত্বকে ছোট করে না, বরং বলে দায়িত্ব পালন করো, তবে আত্মাকে দমিয়ে নয়। পেশা আর পরিবার দুই দিকেই যখন টান পড়ে, তখনই আসে এই বার্তা। সব কিছু করতে হবে ঠিকই, কিন্তু নিজের ভেতরটা ফাঁকা করে নয়। 6667 প্রতিদিন তোমাকে বলে দেখো, শোনো, অনুভব করো, ভোরের আলো, পাখির ডাক, একটা হালকা হাওয়া, এগুলোর মধ্যেও আমি আছি। তোমাকে সাহস দেয়, বলে যে যাই বলুক তুমি তোমার পথেই চলো, কারণ আমি আছি তোমার সাথে। জীবনের ছোট ছোট মুহূর্তে, অসময়ে হাসির মধ্যে হঠাৎ করে কাঁদতে ইচ্ছা করে, এই সবই মহাবিশ্বের ইশারা। এই সংখ্যা তোমার কানে ফিস ফিস করে বলে, জানো, যেটা তুমি শেষ বলে ভাবছ সেটাই শুরু। তোমার হেরে যাওয়া রাতে এক ফোঁটা অশ্রুর মধ্যে মহাবিশ্ব বলে, তুমি ঠিক পথেই যাচ্ছ, শুধু ধৈর্য ধরো, আমি তোমাকে নিয়ে যাব আলোর দেশে। তোমাকে যদি কেউ না বোঝে, জীবন যদি ভার হয়ে ওঠে, শুধু একবার মনে করো বন্ধু, এই সংখ্যা 6667কে। এই সংখ্যা তোমার পাশে দাঁড়িয়ে বলে, তুমি ভেঙে পড়ো না, আমি তো আছি। কারণ মহাবিশ্ব কখনোই অকারণে ডাকে না। 6667 নাম্বারটি টুইন ফ্লেমসের ক্ষেত্রে এক আত্মিক প্রস্তুতির সংকেত। এই সংখ্যা ইঙ্গিত দেয়, তুমি নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে ক্ষমা করো, নিজেকে আলোয় আনো, তাহলেই তোমার টুইন ফ্লেম আপনি আপনি তোমার কাছে চলে আসবে। 6 মানে গৃহ, প্রেম, স্নেহ আর সম্পর্ক। 7 মানে আত্মিক উত্থান, ঈশ্বরের নৈকট্য, অন্তর্জ্ঞানের উন্মোচন। 666 সম্পর্কের ভারসাম্য, আর 7 আত্মার আলো। এই সংখ্যা তখনই বারবার আসে যখন তুমি এবং তোমার টুইন ফ্লেম আত্মিকভাবে প্রস্তুত হচ্ছে এক হওয়ার জন্য। তুমি বারবার কারো কথা ভাবছো, কিন্তু কোনো যোগাযোগ নেই। তখন 6667 বার্তা দেয়, সময় আসছে, কিন্তু আগে তোমাকে প্রস্তুত হতে হবে। তোমার সত্তা পূর্ণ হলে তবেই মিলন ঘটবে। তুমি অর্থের পিছনে দৌড়াচ্ছ, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এই সংখ্যা তখনই আসবে। 666 বলছে তুমি অসন্তুষ্ট, অভাবের চিন্তায় ডুবে আছো। 7 বলছে তুমি ভরসা করো, অন্তর্দৃষ্টি জাগাও, মহাবিশ্বকে বিশ্বাস করো। এই সংখ্যা চায় তুমি ফিয়ার থেকে ফেতে আসো, তুমি ল্যাক মেন্টালিটি ছেড়ে দিয়ে অ্যাবান্ডেন্স ভাইব্রেশনে আসো। তুমি যা করছো তাতে মন, প্রাণ আর ভালোবাসা ঢেলে দাও। যখন তুমি অভাব থেকে সৃষ্টি না করে কৃতজ্ঞতা থেকে সৃষ্টি করতে শেখো, তখনই অর্থ আসে। 6667 সেই শিক্ষাই দেয় তোমাকে। তুমি ভাবছো সবার আছে, আমারই শুধু নেই, কবে পাবো? এই সংখ্যা তখন বলে, অভাব বাইরে নেই, অভাব আছে ভেতরে। তোমার মনেই যদি ভরাট না থাকে, জীবনেও কিছু আসবে না। 6667 তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, জাগিয়ে তোলে তোমার আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা, সাহস, তোমার প্রার্থনা, প্রস্তুতি, পবিত্রতা আর তোমার উচ্চ কম্পন মানসিকতা, অর্থাৎ হাই ভাইব্রেশন থিঙ্কিং। এই সংখ্যা কাজ করে এমনভাবে, প্রথমে তোমার চিন্তা ভাবনাকে বদলাবে, তারপর তোমার জীবন। 6667 সংখ্যা মানে তুমি প্রস্তুত হও, বাড়ি, গাড়ি, স্থায়ী ঠিকানা সবই তুমি পেতে পারো যদি তোমার চিন্তা ভয় থেকে বিশ্বাসে রূপান্তরিত হয়। 666 বার্তা দেয় তোমার ইচ্ছাগুলো বৈধ, সংসার, স্থিতি, সুরক্ষা, এই সব কিছুই তোমার প্রাপ্য। 7 বলছে তুমি তোমার অন্তরাত্মাকে শোনো, কারণ মহাবিশ্ব তোমাকে দিচ্ছে এমন কিছু যা তুমি কল্পনাও করনি কখনো। একটা রুটিন তৈরি করো, ভিজুয়ালাইজ করো, সেই ফ্রিকোয়েন্সিতে বাস করো। এই সংখ্যা তখনই তোমার গাইড হবে। 6667 বলছে অভাব নেই, আস্থা নেই, বিশ্বাস আনো, ব্যালেন্স আনো, ভালোবাসা আনো, জীবনে সব আসবে। সংখ্যার সংকেত, শব্দের স্মরণ, বিশ্বাসের বিস্ময়। যখন 6667 নাম্বারটা বারবার তোমার চোখে পড়ে, জানবে এটা কোনো কোইন্সিডেন্স নয়, এটা মহাবিশ্বের ডাক, আশীর্বাদের আলো। রাতে শুতে যাবার আগে শুধু এই তিনটে কাজ করবে। প্রথম, নিজের সমস্ত দুঃখ, অপূর্ণতা ভুলে গিয়ে মহাবিশ্বের কাছে সমর্পণ করো। বলবে, তোমার ইচ্ছাতেই এসেছি, তোমার ইচ্ছাতেই যাব। দ্বিতীয়, যে যা কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করে দাও, কারণ ক্ষমা হচ্ছে মহাবিশ্বের দরজার চাবি। তৃতীয়, চোখ বন্ধ করে মনে মনে বলো, এ মহাবিশ্ব, আজ আমি প্রস্তুত, আমি সমস্ত রকমের প্রাচুর্যকে আমার জীবনে স্বাগত জানাচ্ছি। ভক্তির ভেতরে ব্যথা, প্রার্থনার মধ্যে প্রলয়, আশার আগুনে পোড়া হৃদয়ে জমে থাকা চোখের জল। যখন তুমি বলে ফেলো সব করলাম, তবু পেলাম না কিছুই, ঠিক তখনই, ঠিক সেই শেষ রাতে একটা অলৌকিক আলো এসে বলে, আমি আছি, আমি দেখছি, আমি আসব। তোমরা যারা কাঁদো একটা ভালো সময়ের আশায়, একটা আশীর্বাদের আশায়, যারা মন্দির মসজিদ গির্জায় ছুটে বেড়াও, ঘরে অর্থ নেই, পেটে খাবার নেই, ঠিকমতো মাথা গোঁজার আশ্রয়ও নেই, শুধু এই বিশ্বাসে বুক পেতে থাকো, একদিন, একটা দিন মহাবিশ্ব আমার কথা শুনবেই। কিন্তু দিন যায়, বছর যায়, আর তুমি কাঁদতে থাকো নিঃশব্দে। তুমি হতাশ, ভেঙে পড়েছ, ভাবছো কেউ শুনছে না তোমার আর্তনাদ। ঠিক সেই মুহূর্তে হয় একটা স্বপ্ন, একটা ডাক, একটা অদ্ভুত অনুভব। কোনো অচেনা মুখ এসে বলে, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। হঠাৎই একটা গান বাজে রেডিওতে, যেটা তোমাকে মহাবিশ্বের অলৌকিক শক্তির কথা মনে করিয়ে দেয়। হঠাৎই দেখা হয়ে যায় এমন কারোর সাথে যে তোমাকে বলে, তুমি একা নও, মহাবিশ্ব তোমাকে ভালোবাসেন। এই না হলে কৃপা, এই না হলে ইঙ্গিত। তোমাদের মধ্যে কাদের কাদের এই অভিজ্ঞতা হয়েছে কমেন্ট করে জানিও। যখন সব ছেড়ে দিয়েছিলে তখনই যেন একটা আশ্চর্য ঘটনা ঘটল। যখন ভাবছিলে আর হবে না কিছুই, তখনই যেন জীবনে আলো ফুটল। তুমি নিজেকে একা ভেবো না, মহাবিশ্ব আছেন, তোমার চোখের জলের সব হিসেব তিনি রাখেন। সবটাই হবে, ঠিক সময় হবে। মহাবিশ্ব যা করেন সঠিক সময়েই করেন। যদি তুমি এমন অবস্থার মধ্যে দিয়ে গেছো, তাহলে কমেন্ট করে লিখতে ভুলো না। আর আমাদের এই ভিডিওটাকে শেয়ার করো নিজেদের বন্ধুদের মধ্যে। তুমি একা নও বন্ধু, আমরা সবাই একই পথের যাত্রী। ভক্তি আর বিশ্বাসের রাস্তায় কষ্ট থাকে, কিন্তু শেষ প্রান্তে থাকে মহাবিশ্বের আলিঙ্গন। তোমার গল্প, তোমার কান্না, তোমার অভিজ্ঞতা হয়তো কারো জীবনে আলো হয়ে দাঁড়াবে, আর হয়তো ঠিক এই ভিডিওটাই হবে কারো জীবনের সেই অলৌকিক সংকেত, যে সংকেত বলে মহাবিশ্ব সব দেখছেন।